বাসার জন্য কিছু কেনাকাটা করতে চলে গিয়েছিলাম সেদিন HomeGoods-এ। এই নিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। বাসাটা চেঞ্জ করেছি এক মাসের উপর হয়ে গেছে, এখনও পর্যন্ত বাসা সাজানোর জন্য তেমন কিছু কিনা হয়নি। আসলে যেগুলি দরকার, খুব বেশি প্রয়োজনীয়, সেগুলিই কিনা হয়েছে। আর এমনিতে মোটামুটি আমার কাছে সব কিছুই আছে, তো আজকে তেমন বাজার সদাই করতে হবে না, এই জন্য ভাবলাম একটু HomeGoods থেকে ঘুরে আসি। তবে এর আগে আমি কখনোই HomeGoods-এ আসিনি। বাসার যত হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি বা যেগুলি আছে দরকারি, সব বেশিরভাগ সময় আমি রস থেকে কিনেছি বা অনলাইনে অর্ডার করে দিতাম ওয়ালমার্ট থেকে অথবা অ্যামাজন থেকে। কিন্তু কিছুদিন আগে জানতে পেরেছি HomeGoods-এ অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় আর কালেকশনও অনেক বেশি সুন্দর। আমরা যে রসে আসি তার পাশেই রয়েছে HomeGoods, কিন্তু কখনো ঢুকে দেখা হয়নি বা চোখও পড়েনি। আর যখনই এই দোকানে আসলাম অনেক বেশি খুশি লাগছিল, কারণ সব কিছু এত সুন্দর করে অর্গানাইজ করা, দেখলেই ইচ্ছে করবে যেটাই দেখি সেটাই নিয়ে নিই। প্রত্যেকটা জিনিস এত ইউনিক আর এত সুন্দর। তবে দামটা রস, বার্লিংটন এগুলি থেকে কিছুটা বেশি, অত যে বেশি আহামরি তেমন নয়, কিছুটা বেশি, কিন্তু কোয়ালিটি রস বার্লিংটন থেকে অনেক বেশি ভালো আমার কাছে মনে হয়েছে। এখানে যে গোল্ডেন আর হোয়াইট কম্বিনেশনের প্লেট বাটিগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার এত বেশি ভালো লাগে, অনেকের ভিডিওতে দেখেছি, কিন্তু কোথায় পাওয়া যায় আমি অনেক খুঁজেছি, জানতাম না। পরে কিছুদিন আগে এক আপুর কাছ থেকে জানতে পেরেছি এটা HomeGoods-এ পাওয়া যায়। এ কারণেই মূলত আজকে HomeGoods-এ আসা। এই সেকশনটা দেখে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যদি নিজের বাড়ি হতো তাহলে সব উঠিয়ে নিয়ে আসতাম। আসলে আমরা থাকি ভাড়া বাসায়, তো এখানে তো এত কিছু আনা যায় না, যেটা দরকার, খুব প্রয়োজন ওরকম জিনিসই আনতে হয়। অল্প স্বল্প জিনিস দিয়ে চলতে হয়, কারণ এত কিছু এনে কোথায় রাখবো? জায়গার স্বল্পতার জন্য অনেক সময় অনেক কিছু আনতে পারি না। তারপরও আমি খুঁজে খুঁজে কয়েকটা জিনিস নিচ্ছিলাম আর আমার হাজব্যান্ডকে সঙ্গে করে নিয়েছি। ও বারবার জিজ্ঞেস করছিল এটা দিয়ে কি করবা, ওটা দিয়ে কি করবা। তারপর ওইখান থেকে এক দুইটা জিনিস সরিয়ে দিয়েছে, বলছে এটা এখন নেওয়া দরকার নেই, পরবর্তীতে নিও। সেটা আমিও জানি বাসায় তেমন স্পেস নেই, কিন্তু কিছু করার না, আমার দেখে এত বেশি ভালো লাগছিল, পরে নিজের মনকে মানিয়ে রেখে এসেছি। আর প্রত্যেকটা সেকশন এত সুন্দর করে অর্গানাইজ করা, যেটা রস বার্লিংটনে গেলে কখনোই দেখা যায় না। ইভেন দো ওয়ালমার্টে গেলেও এতটা সুন্দরভাবে অর্গানাইজ করা থাকে না, বা অর্গানাইজ করা থাকে কিন্তু এত বেশি অ্যাট্রাকটিভ থাকে না। HomeGoods-এ আসলে আপনার দেখলেই খুব ভালো লাগবে। আমি তো দোকানটা দুই তিনবার করে ঘুরেছি, মানে একই জিনিস বারবার দেখছিলাম। আর এই বাটিটা বা এটা আদৌ কি জানি না, এটা দেখতে আমার এত বেশি ভালো লেগেছে, কিন্তু দাম তো দেখতে পেয়েছেন কত বেশি দামি। ছোট্ট এটার দাম ছিল $20, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এটা বাসায় আনলে তেমন কোনো কাজেই লাগবে না, হয়তো মাঝে সাঝে মেহমান আসলে তখন কাজে লাগতে পারে, এজন্য আর নিলাম না।
তারপর পাতিলের সেকশনে এসে তো আমার মন চাইছে যা পারি তাই উঠিয়ে নিই। তারপরও আমার হাজব্যান্ড একটু পরপরই এসে বলতেছে এগুলি কেন নিচ্ছে, এগুলি কেন নিচ্ছে। এরপরও ওর সাথে বার্গেনিং করে দুই তিনটা নিয়ে নিয়েছি। বাসায় কাঠের চপিং বোর্ড নাই, এই জন্য চপিং বোর্ড নিয়ে নিয়েছি, দুটো পাতিল নিয়েছি আর এরকম দুটো ট্রে নিয়েছি, ওই যে গোল্ডেন আর হোয়াইটের কম্বিনেশনের যে বাটি, একটি বাটি নিয়েছি আর একটি ট্রে নিয়েছি। তো এই ছিল আজকের আমার শপিং। আর এই সব কিছুর দাম পড়েছে প্রায় $120-এর মতো। বাট সত্যি HomeGoods-এ আসলে যে কারো মন ভালো হয়ে যাবে আর ইচ্ছে করবে যা দেখি তাই নিয়ে নিই। ও হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, হয়তো অনেকের কাজে আসতে পারে। আমার মনে হয়েছে পাতিলের দাম অন্যান্য দোকানের তুলনায় এই দোকানে একটু কম। আমি যে দুটো পাতিল নিয়েছি, একটা $20 ছিল আর একটা ছিল $30 এরকম। যাই হোক, তারপর কেনাকাটা শেষ করে খুশি মনে এখন বাসায় ফিরবো। তাহলে ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।